আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
নিখোঁজের ৫ দিন পর খোঁজ মিলল বৈষম্য বিরোধী নেতা মামুনের, মসজিদ থেকে অসুস্থ অবস্থায় করা হলো উদ্ধার। বায়োটেকনোলজি নির্ভর ভবিষ্যতের পথে বাংলাদেশ, জানান শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। কারাগারে বাবার সঙ্গে দেখা করার স্মৃতিচারণ সামারুহ মির্জার, হিন্দু সম্প্রদায়কে শুভেচ্ছা জামাত আমিরের। উত্তর কোরিয়া মিয়ানমারকে যুক্তরাষ্ট্রের বড় নিষেধাজ্ঞা, নেপথ্যে অস্ত্র বাণিজ্য নেটওয়ার্ক। বিহার নির্বাচন ঘিরে তর্ক বিতর্কে উত্তেজনা, আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ। দ্বৈত সাফল্যের দোরগোড়ায় বাংলাদেশ অ-১৭ দল, ৪১ বছরের আক্ষেপ ঘুচে মুখোমুখি ভারত পাকিস্তান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
জুলাই আন্দোলনের সক্রিয় কর্মী ও তুরাগ থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক মাওলানা মামুনুর রশিদ নিখোঁজ হওয়ার ৫ দিন পর উদ্ধার হয়েছেন। শুক্রবার ২৬ সেপ্টেম্বর দুপুর ২টায় রাজধানীর পূর্বাচলের ১ নম্বর সেক্টরের একটি মসজিদ থেকে তাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে তুরাগ থানা পুলিশ। তুরাগ থানার এসআই সাদিক রহমান জানান, স্থানীয়দের খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মামুনকে উদ্ধার করে কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি করে। ইতোমধ্যে তার পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। এদিকে শুক্রবার দুপুরে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে মামুনুর রশিদের সন্ধান দাবিতে মানববন্ধন করেন তার পরিবার ও স্বজনরা। সেখানে বক্তারা ২৪ ঘন্টার মধ্যে তাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান। মানববন্ধনে কান্না জড়িত কণ্ঠে মামুনের স্ত্রী খাদিজা বলেন, ৫ দিন ধরে আমার স্বামীকে পাচ্ছি না, সন্তানরা সারাক্ষণ বাবার খোঁজ করছে, আমি কিভাবে তাদের বোঝাবো? উল্লেখ্য, গত ২৩ সেপ্টেম্বর সকালে পাঞ্জাবি পায়জামা পরিহিত অবস্থায় বাসা থেকে বের হওয়ার পর থেকেই নিখোঁজ ছিলেন মামুন। তার নিখোঁজ হওয়া নিয়ে পরিবার ও সহকর্মীদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছিল।
আমার স্বামীর এখনো কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমি থানায় ডায়েরি করি, তারা আমাকে বলে যে কাজ করতেছে, কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগে, বাংলাদেশে কি এমন কোনো কিছু নাই? একটা মানুষ এইভাবে ঘর থেকে যায়, গুম হয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, তার কোনো খোঁজ এখনো পাওয়া যায় না। তার দুটো সন্তান আছে, আমি ওই সন্তানের বাবা ডাক মুখে আর ঘরে শুনি না। তো আমি বলি, প্রশাসন কি কাজ করছেন না? আমরা কি বাংলাদেশের নাগরিক না? যদি তারা কাজই করে, আজকে 3 দিন পার হয়ে যায়, কেন আমার স্বামীকে আমি এখনো দুই চোখে?
বাংলাদেশকে স্বাস্থ্য, কৃষি ও পরিবেশের টেকসই সমাধানের জন্য বায়োটেকনোলজি নির্ভর ভবিষ্যতের পথে এগোতে হবে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার।
শুক্রবার ২৬ সেপ্টেম্বর রাজধানীতে শুরু হওয়া ষষ্ঠ আন্তর্জাতিক স্বাস্থ্য ও কৃষি বিষয়ক বায়োটেকনোলজি সম্মেলন ICBHA ২০২৫-এর উদ্বোধনী অধিবেশনে তিনি এ আহ্বান জানান। Global network of Bangladesh biotechnologist GNOBB এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যৌথ আয়োজনে অনুষ্ঠিত এই দুই দিনের সম্মেলনের প্রতিপাদ্য ছিল পরিবেশগত চ্যালেঞ্জ ও টেকসই স্বাস্থ্য ও কৃষির জন্য প্রতিকার। একই সঙ্গে এই আয়োজনের মধ্য দিয়ে GNOBB তাদের বৈশ্বিক কার্যক্রমের ২০ বছর পূর্তি উদযাপন করছে। উদ্বোধনী ভাষণে সি আর আবরার বলেন, আমরা বায়োটেকনোলজি বিপ্লবের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, এখনই এই সুযোগ কাজে লাগাতে হবে। বাংলাদেশের অর্জনের উদাহরণ তুলে ধরে তিনি উচ্চ ফলনশীল ও সহনশীল ধানের জাত উদ্ভাবন, স্থানীয়ভাবে কোভিড-19 পরীক্ষার কিট উৎপাদন এবং বর্জ্য ব্যবস্থাপনায় মাইক্রোবিয়াল প্রযুক্তির ব্যবহারকে উল্লেখযোগ্য সাফল্য হিসেবে তুলে ধরেন। ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে তিনি জাতীয় বায়োটেক উদ্ভাবন ইনস্টিটিউট প্রতিষ্ঠার প্রস্তাব দেন, যা দেশীয় ও প্রবাসী বিজ্ঞানীদের সমন্বয়ে পরিচালিত হয়ে একাডেমিয়া ও শিল্প খাতের মধ্যে সেতু বন্ধ তৈরি করবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কন্যা সামারুহ মির্জা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্টে কারাগারে বাবার সঙ্গে দেখা করার অভিজ্ঞতা তুলে ধরেছেন। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর ফেসবুকে দেয়া ওই পোস্টে তিনি রাজনৈতিক কর্মীদের উদ্দেশ্যে আত্মসমালোচনা ও নতুনভাবে পথ চলার আহ্বান জানান। সামারুহ মির্জা লিখেছেন, কারাগারে দেখা করার সময় তার বাবা নিজের কষ্টের কথা বলতেন না, বরং আন্দোলনে অংশ নেওয়া তরুণদের দুর্দশার কথা বলতেন। তিনি উল্লেখ করেন, আব্বু বলতেন ছেলেগুলোর নখ তুলে নিয়েছে, শরীর জুড়ে মারের দাগ। কেঁদে ফেলতেন আব্বু, নিজেকে অপরাধী ভাবতেন, বলতেন এই ছেলেরা জীবন শেষ করে আন্দোলন করলো, বিয়ে করেনি, পড়াশোনা শেষ করতে পারেনি। নিজের পোস্টে সামারুহ মির্জা রাজনৈতিক কর্মীদের উদ্দেশ্যে বলেন, ১৫ বছর সংগ্রাম করেছো, জেলে গেছো, মার খেয়েছো, এখন আল্লাহর ওয়াস্তে নিজের জীবনটা নিয়ে ভাবো, ক্যারিয়ার গড়ো, আসল জাতীয়তাবাদী রাজনীতি করো, মানুষের সেবা করো, কারো ক্যাডার হইও না, কাউকে মারধর করো না, গণ অভ্যুত্থানের সরকার নিজেকে সামলাক। এদিকে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে হিন্দু সম্প্রদায়কে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। একই সঙ্গে ধর্মীয় এই উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনের প্রতি নিরাপত্তা প্রদানের আহ্বান জানান তিনি। শুক্রবার ২৬ সেপ্টেম্বর এক বিবৃতিতে জামাত আমির বলেন, আগামী ২৮ সেপ্টেম্বর থেকে হিন্দু সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মূল পর্ব শুরু হতে যাচ্ছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমি বাংলাদেশ জামাতে ইসলামী ও আমার নিজের পক্ষ থেকে হিন্দু সম্প্রদায়কে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। উত্তর কোরিয়া ও মিয়ানমারের মধ্যকার অস্ত্র বাণিজ্য নেটওয়ার্কের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ২৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, এই নেটওয়ার্কের সঙ্গে জড়িত দুই রাষ্ট্রায়ত্ত কোম্পানি এবং ৫ জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, ২০২১ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমারের সেনাবাহিনী উত্তর কোরিয়া থেকে অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম কেনা বাড়িয়েছে। এই বাণিজ্য পরিচালনা করে মিয়ানমারের রাষ্ট্রায়ত্ত রয়্যাল শুন লেই কোম্পানি লিমিটেড এবং উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত Korea mining development trading corporation KOMID. নিষেধাজ্ঞার আওতায় রয়্যাল শুন লেই কোম্পানির পরিচালক অং কো কো উ, শীর্ষ কর্মকর্তা কিয়াং থু মিও মিন্থ ও তিন মিও অং এবং কমিটির উপপরিচালক কিম ইয়ং জু ও কর্মকর্তা নেম চোল উংকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অভিযোগ অনুযায়ী কমিটির কর্মকর্তারা অস্ত্র সরবরাহ, অর্থ লেনদেন এবং সামরিক সরঞ্জামের চালান পাঠানোর কাজে সরাসরি জড়িত ছিলেন। ওয়াশিংটনের এই নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া জানতে উত্তর কোরিয়ার জাতিসংঘ প্রতিনিধি দল এবং যুক্তরাষ্ট্রে মিয়ানমার দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলেও তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। আসন্ন বিহার নির্বাচনকে ঘিরে সেখানে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপি অভিযোগ করছে বিপুল সংখ্যক বাংলাদেশে অনুপ্রবেশ করেছে এবং তারা নির্বাচনী ফলাফলের ওপর প্রভাব ফেলতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী দলগুলোর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে তারা বাংলাদেশিদের অনুপ্রবেশের সুযোগ করে দিচ্ছে। এ প্রসঙ্গে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন AIMIM নেতা আসাউদ্দিন ওয়াইসি পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে বলেন, বিহারে কোনো বাংলাদেশি নেই, তবে দিল্লিতে মোদির বাংলাদেশি বোন হাসিনা বসে আছেন, তাকে যেন বাংলাদেশে ফেরত পাঠানো হয়। উল্লেখ্য, 2024 সালের 5 অগাস্ট গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর তিনি দিল্লির একটি গোপন স্থানে অবস্থান করছেন বলে জানা যায়। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত ও শেখ হাসিনার সমালোচনা করেন। তিনি বলেন, হাসিনা ভারতে অবস্থান করায় বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে জটিলতা তৈরি হচ্ছে। বাংলাদেশের অ-17 ফুটবল দল একই সঙ্গে দুটি আন্তর্জাতিক আসরে ফাইনালে খেলার সুযোগ অর্জন করেছে। আগামীকাল 27 সেপ্টেম্বর শ্রীলঙ্কায় সাফ অ-17 টুর্নামেন্টের ফাইনালে নামবে লাল সবুজের কিশোররা। এর আগে চীনের লিজাংয়ে অনুষ্ঠিত আমন্ত্রণমূলক তিয়ান ইউ লিউফাং টুর্নামেন্টেও ফাইনালে উঠেছে বাফুফে একাডেমি দল। শুক্রবার অনুষ্ঠিত সেমিফাইনালে বাংলাদেশের একাডেমি দল 4-0 গোলে হারিয়েছে Henan provincial high school football দলকে। ম্যাচের 13 মিনিটে রনি প্রথম গোল করেন, 4 মিনিট পর তাহসান ব্যবধান দ্বিগুণ করেন। দ্বিতীয়ার্ধে স্বপন ও হেদায়েত যথাক্রমে 44 ও 55 মিনিটে গোল করে বড় জয় নিশ্চিত করেন। এর আগে গ্রুপ পর্বে বাংলাদেশ সানয়াং দলকে 4-0 এবং শ্রীলঙ্কা একাডেমি দলকে 8-0 গোলে হারায়। তবে ইউহান অ-17 দলের বিপক্ষে 1-0 গোলে হেরে রানার্স আপ হিসেবে কোয়ার্টার ফাইনালে ওঠে। কোয়ার্টারে 3-1 গোলে জয়ের পর সেমিফাইনালে 4-0 গোলের জয় এনে ফাইনালে পৌঁছে যায় বাংলাদেশ। এবার ক্রিকেটের খবর। এশিয়া কাপের ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে টিকে থাকা পাকিস্তান সুপার ফোরে অলিখিত সেমিফাইনালে বাংলাদেশকে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয়। এর মধ্য দিয়ে ঘুচে যাচ্ছে 4 দশকেরও বেশি সময়ের আক্ষেপ। অন্যদিকে শুরু থেকেই দাপট দেখানো ভারত গ্রুপ পর্বে 3 ম্যাচ জিতে সুপার ফোরে ওঠে। সেখানেও টানা 2 ম্যাচ জিতে সবার আগে ফাইনালে জায়গা নিশ্চিত করে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন দল। এবারের আসরে অন্যতম ফেভারিট হিসেবে ভারত মাঠেও খেলছে সেই মানসিকতা নিয়েই। ভারত এশিয়া কাপের সবচেয়ে সফল দল, 11 বার ফাইনাল খেলে 8টি শিরোপা জিতেছে তারা। পাকিস্তান 5 বার ফাইনালে খেলেছে এবং 2 বার শিরোপা জিতেছে। তবে ফাইনালে ভারত পাকিস্তান লড়াই এবারই প্রথম হতে যাচ্ছে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।